Good morning friends, আপনারা কেমন আছেন? আমি তো ভালোই আছি। আজকে একটা নতুন জিনিস দেখাবো বলে আপনাদেরকে নিয়ে এলাম। মানে একজন লোক কতখানি পরিশ্রম করে এই রকম গার্ডেন করতে পারে। ভদ্রলোক আগে আমার সাথেই চাকরি করতেন, বছর দুই হলো উনি রিটায়ার করেছেন। রিটায়ার করে বাড়িতে গিয়ে যে ভ্যারাইটিস টাইপের ফুল গাছ লাগিয়েছে, মানে ফুল গাছ দেখলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে। মানে কত ধরনের যে ফুল গাছ লাগিয়েছেন উনি, সেটা না দেখলে আপনারা কল্পনা করতে পারবেন না। কতখানি কঠোর পরিশ্রম করেছেন এই 2 বছর যাবৎ যা লাগিয়েছে। এই একটা ফুল দেখুন, কি সুন্দর ফুলের কালারটা, কি সুন্দর রং, তেমনি বড় হয়েছে ফুলটা। এই যে এদিকে লাগিয়েছে, সব গাঁদাই বেশি আছে। আর এই যে গেটের উপরে এটা কি ফুল লাগিয়েছে ঠিক নাম জানি না আমি। ফুলগুলো দেখুন কি সুন্দর ফুল লাগিয়েছে, এত সুন্দর লাগছে ফুল গাছগুলো। এটা গেটে মানে যখন গেট দিয়ে ঢুকবে এই ফুলগুলো সব মাথায় টাচ হয়, এত সুন্দর ফুল গাছ লাগিয়েছে। উনি চিরদিনই একটু শৌখিন ছিলেন, মানে ফুল গাছের খুব শৌখিন। উনি যখন এখানে ছিলেন তখন ওনার কোয়ার্টারে ছাদের উপরে ভ্যারাইটিস টাইপের ফুল গাছ লাগাতেন। কোনোখানে গেলে ফুল গাছ নিয়ে এসে সেই গাছের যত্ন করে সেই গাছে ফুল ফুটানো থেকে আরম্ভ করে মানে কঠোর পরিশ্রম করতেন উনি আগাগোড়াই। আমরা দেখেছি যে কিভাবে উনি পরিশ্রমটা করতেন, খুব পরিশ্রম করে এই ফুলগুলো ফোটাতেন। শৌখিন লোক, ভীষণ শৌখিন লোক, মানে পরিচর্যা করেন উনি গাছের, নিজেই নিজে হাতেই সব পরিচর্যা করেন। ফুল গাছগুলো এত সুন্দর, এত সুন্দর ফুলে, এই ফুলগুলো বোধহয় শুকিয়ে গেছে একটু, কালারগুলো একটু ফেড হয়ে গেছে, কিন্তু বাকি যে ফুলগুলো আছে এত সুন্দর, দেখুন কত সুন্দরভাবে করেছে এই ফুল গাছগুলো। উনি অ্যাকচুয়ালি ওনার বাড়ি হচ্ছে নদিয়ার বাদকুল্লাতে, ওইখানেই ওনার পৈতৃক ভিটা। তো উনি রিটায়ার করে উনি ওখানেই চলে গেছেন। তো সেজন্য মানে জায়গাও আছে কিছুটা বেশ, তো সেই জায়গার উপরে ফুল গাছ করেছে বাড়ির সামনে, সামনের পোর্শনটা ফুল গাছ করেছে, এত সুন্দর ফুল গাছ করেছেন।
গাঁদাগুলো দেখেছেন কি সুন্দর গাঁদা, কত সুন্দর কালারের গাঁদা করেছে। সব গাঁদা গাছগুলো এখানে এক সাইড দিয়ে গাঁদা গাছগুলো লাগিয়েছে। রিটায়ারমেন্টের পর ওনার সময় সম্পূর্ণ এখানেই ইনভেস্ট করে দিয়েছেন এই ফুল গাছের পেছনে। সারাটা দিন ফুল গাছের পেছনে পরিশ্রম করেন। ভালো আছেন, তাতে খুব ভালো আছেন। হয়তো রিটায়ার করার পরে অন্য কোনো কাজে না গিয়ে আমার মনে হয় এইসব কাজের মধ্যে ইনভলভ করাটা বোধহয় নিজেকে ভালো, তাতে ব্যস্ততাও থাকে আর তাছাড়া শরীরটাও ভালো থাকবে। আইডিয়ালি বসে গেলে হয়তো শরীরটা খারাপ হয়ে যাবে। সেই জন্য উনি যেভাবে পরিশ্রম করেছেন, করে এই জিনিসগুলো তৈরি করেছেন, সত্যি মানে ওনাকে প্রশংসা করতে হয় ওনাকে এই জন্য। মানে প্রশংসা আমরা তো আগাগোড়া করেছি, সেই জন্যই আজ এই ফটোগুলো তুলে ধরলাম যে এটা দেখানো দরকার সবাইকে যে কিভাবে পরিশ্রম উনি করতে পারেন। ঠিক আছে, তাহলে আজ ভিডিওটা আমার এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন সবাই। আর যদি আমার এই ভিডিওটা, আমার বন্ধুর বাড়ির ফুল গাছগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।